অর্থনীতির কঠিন সময় স্বীকার করে টিকে থাকার লক্ষ্যে সংযমী এবং আত্মরক্ষার এক বাজেট পেশ করতে যাচ্ছেন অর্থমন্ত্রী, যার আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। বছর ব্যবধানে এই আয়তন বাড়ছে সাড়ে চার শতাংশ। তবে আনুপাতিক হারে ব্যয় বেড়েছে সুদ পরিশোধ, বেতন ভাতা সহ অনুন্নয়ন খাতে। আর ঘাটতির টাকা মেটাতে এবারও বড় নির্ভরতা থাকছে ব্যাংক ব্যবস্থার উপর। ইমদাদ হক বিস্তারিত জানাবেন।
বেশ কয়েক বছর ধরেই অর্থনীতিতে স্পষ্ট নানামুখী টানাপোড়েন আর অস্থিরতা। চড়া মূল্যস্ফীতি খেয়ে নিচ্ছে সাধারণের আয়। বিনিয়োগ খরা আর আর্থিক টানাটানিতে আসছে না প্রত্যাশিত বিনিয়োগ। এমন অবস্থা মোকাবেলা করতেই অতীতে সম্প্রসারণশীল বাজেট দেওয়ার প্রবণতা থেকে বের হয়ে একরকম উল্টো পথে হাঁটল সরকার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা, যা চলতি অর্থবছর থেকে বাড়ল মাত্র সাড়ে চার শতাংশ। অর্থাৎ মূল্যস্ফীতি সমন্বয় করলে প্রকৃত অর্থে কমেছে বাজেটের আকার। তাহলে এই বাজেটে কিভাবে অর্জিত হবে প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা?
বিশেষত যেসব রাজস্ব যেসব প্রস্তাব আসবে বা ভর্তুকি প্রত্যাহারের একটা প্রস্তাব আসতে পারে, আমাদের প্রণোদনা কাঠামোর পুনর্বিন্যাসের একটা প্রস্তাব আসতে পারে, এগুলো করতে যেয়ে যাতে করে সাধারণ মানুষের যে জীবনমানের যে অবনমন হয়েছে সেটা যাতে আমরা বন্ধ করতে পারি এবং তাদেরকে কিছুটা সুরক্ষা দিতে পারি। শিক্ষা স্বাস্থ্যের মতো যেসব জনগুরুত্বপূর্ণ খাত আছে সেগুলোকে বরং এইবার অগ্রাধিকার দেওয়া, রেদার দেন আমাদের অবকাঠামো বা অন্যান্য যেসব আমাদের নতুন নতুন বিনিয়োগ যেগুলো আছে সেখানে কিছুটা সংযত হওয়া প্রয়োজন বলে আমার মনে হয়।
মূলত মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে প্রধান লক্ষ্য ধরেই বাজেটের আয়তন বাড়ানোর দিকে নজর দিতে পারেনি সরকার। তবে নতুন বাজেটে এনবিআরের রাজস্ব আদায়ের লক্ষ্য ধরা হয়েছে চার লাখ আশি হাজার কোটি টাকা, যা বছর ব্যবধানে বেড়েছে মাত্র এগারো শতাংশ। যদিও কমানো হয়েছে এনবিআর এর বাইরে অন্য উৎস থেকে আদায়ের লক্ষ্যমাত্রা। নতুন বাজেটে ঘাটতি থাকছে দু লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যা পূরণে ব্যাংক থেকে ধার করা হবে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি। অন্যদিকে বছর ব্যবধানে বেশ খানিকটা বেড়ে বিদেশি উৎস থেকে ঋণের লক্ষ্য ধরা হয়েছে এক লাখ সাতাশ হাজার দুশো কোটি।
আমাদের অর্থনৈতিক যে বাস্তবতা, সেখানে যদি সত্যিকার অর্থে আদায় করার চেষ্টা করা হয়, এই বাজেট আদায় করা সম্ভব। কারণ আমাদের জিডিপির আকার অনেক বেড়েছে। সেটা করতে গেলে জাতীয় রাজস্ব বোর্ডে নানা রকম সংস্কার প্রয়োজন। সেটা আইনগত সংস্কার করতে হবে, প্রশাসনিক সংস্কার করতে হবে এবং টেকনোলজি নিয়ে আসতে হবে জাতীয় রাজস্ব বোর্ডে।
বরাবরের মতো বাজেটের মোট ব্যয়ের দুই তৃতীয়াংশের বেশি যাচ্ছে অনুন্নয়ন খাতে। এর মধ্যে চার লাখ উনসত্তর হাজার কোটি থাকছে বেতন ভাতা, ভর্তুকি সহ নানা ব্যয় মেটাতে। আর সুদ পরিশোধের জন্য বরাদ্দ রাখা হয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা। Imdad Haque, channel twenty four, Dhaka.